কতদিনে আসছং বাড়িত থাকি বিদায়। মোর বাবা মা কেমন আছে তাও জানং না বাল। মুই তো এত্তি কাজ করি খাবার লাগছং, তো ভালোই আছং বাল। না, একটা চিঠি লেখো, বাড়িত পাঠে দেন। বাবা মা কেমন আছেন বাল?
কি করে?
আমি এখানে ভালোই আছি বাল। কয়েকদিন পরে টাকা পাঠে দিম বাল। এড়ে থাকি আর এক জায়গা চলি যাইম বাল। মোর কথা তোমার মনে যদি পড়ে শুধু বাল, চিন্তা না করেন বাবা মা, শুধু আমার বাল।
<laughs> No, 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 no.
এই চিঠিখান দেওয়া হবে। তাহলে কার দ্বারা দিয়ে বাড়ায় পুরানা একটা লোক না পান। ওহো, মনে পড়ছে একটা মোর বন্ধুর কথা, উয়ের সাথে যাওয়া হবে। পোস্ট অফিসের মাধ্যমে নাকি চিঠিখান পাঠিয়ে দেওয়া হবে। মোবাইল টোবাইল তো যুগ এখন নাই, তা যাং, এদিক না যাওয়া খাবে, বন্ধুটার সাথে করে নিয়ে যাওয়া খাবে, শহরত যাওয়া খাবে। বন্ধুটার সাথে করে যাই শহরখানত যাওয়া খাবে নাকি? শহরখানত বলে নাকি পোস্ট অফিসের মাধ্যমে বলছে এই চিঠিখান মোর পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ, হ্যাঁ, বন্ধু।
কি হল তোর?
ওই চিঠি এখান লেখছো।
তো তুই কেন কান্দা কান্দা কান্দিছিস নাকি এখন?
মনের দুঃখে কনে না। যাই, এটে থেকে সাইটখান বলে বন্ধ হবে, এখন অন্য একখান জায়গা যাওয়া হবে।
হ্যাঁ, সেটা শুনলুম তো মন।
তাহলে একটা কাজ করো না, চিঠিখান লেখছো, মোর পাঠে দেওয়া হবে। তা পুরানা একটা চ্যাংড়া বলে এখানে আছে। চল তো না যাই না, ওই বন্ধুটার সাথে দেখা করিয়া চিঠিখান ওর হাতত দেই, ওই চিঠিখান পোস্ট অফিসের মধ্যে পাঠিয়ে দিলে। আমরা তো কিছুই না জানি।
বাড়িত পাঠাবো?
হ্যাঁ।
চল, ওই বন্ধুরে দেখা করি, চল, চল। এই রুমটাতে থাকার কথা তো, হ্যাঁ, এই রুমটাতে কাজ করার কথা না ওর? হ্যাঁ? আরে বন্ধু।
ও বিল্ডিং এলা, হ্যাঁ।
ও, আচ্ছা, আচ্ছা, বন্ধু আছে। এ বন্ধু, ফিরো রে।
কি হল রে তোমার?
আরে, এই বন্ধুগুলো না খুব আর্জেন্ট দরকার।
কি হইছে?
আচ্ছা, ঘটনা হলো কি, আমরা তো এই শহরত নতুন আসছি।
হ্যাঁ।
তা কোনো কিছু তো যোগাযোগ করি না পাই। মোর বাবা ভালো আছে না মন্দ আছে বাল। তা চিঠিখান লেখছো।
তুই এই এত মুখ খারাপ করিস কেনে?
হ্যাঁ, মুখ খারাপ করাং নাই তো, মুই চিঠিখান লেখছো, তোমরা দেখি দেখো।
ইয়ে, ওই যে কথা শুনছিস তো?
কি?
অন্য যাবো।
হ্যাঁ, ওই জন্য চিঠিখান লেখছো।
ও।
তো শুনছো দেখি লেখছো, তা তোমরা
মুই না দেখং, তুই পড় তো কি কি লেখছিস।
তোমরা আরে পড়ি দেখো না, তোমরা দেখো দেখো না কি কি ভুল হইছে।
দে, দে, তা দে। বাবা মা আমি ভালো আছি বাল। আরে, এলে কি লেখছিস? বাবা আমি ভালে আছি বাল। বাবা আমি ভাত খাছি বাল। বাবা তোমরা কেমন আছেন বাল। এত কিছু এই এতুলে যেতুলে বাল লেখছিস, এলে কাটি দিবের গেলে না তোর এইখান খাতাখানে পাল্টা খায়। মুই কং কি শোন, তার বদল তুই আরো এখন অন্যরকম চিঠি লেখ উপরাত, ঠিক আছে? উপরাত খালি লেখবু, বলে বাবা চিঠিটা লেখা আমার একটু মানে গন্ডগোল হয়েছে, হ্যাঁ, যতগুলা বাল আছে লেখছিস তো, যেমন করে যেমন করে কলুং, অং করে আর একখান লেখিস, লেখিয়া উপরে নাগে দেস, তাহলে তোর বাপ বুঝবে। যখন ওইখান পড়বি না, তার আগে ওই বালগুলো কাটি দিয়া মানে পড়ির কইস, তাহলে ওইখান হয়ে যাবে। আর পোস্ট অফিসত পাঠে দে, কুদি যাবো জানিস?
কুদি?
ওই যে ভেড়গাং হয়া, তুজার হয়া, হ্যাঁ, চিরকির হয়া, ওটা কোনা যে পোস্ট অফিসটা, ওটে পাঠে দিস।
খালটির গোড়ত।
হ্যাঁ, হ্যাঁ, ওটাই, ওটাই আছে।
তা বন্ধু, তা বন্ধু,
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, পাঠে দেওয়াই হবে, কালকে রেডি হবেন সকাল সকাল।
তা পাঠে দেওয়াই
মুই বলে এই যে শাটারিং ঠিক করং, তোমরা সকাল সকাল রেডি হয়ে আইসেন, মুই যাং, হ্যাঁ।
দূর, আমরা দেরি
যা করি বাল।